ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম ভাইয়ের?
আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন।
আপনার দোকানের নাম?
আমার দোকানের মধ্যে হেলাল ফ্যাশন।
দোকানের নাম হচ্ছে হেলাল ফ্যাশন। আচ্ছা, এই আপনার এই ফ্যাশনে, হেলাল ফ্যাশনে আপনি কি কি ফেব্রিক্স বিক্রি করছেন? যেমন আমি দেখছি এখানে প্যান্ট রয়েছে, আপনার শার্ট রয়েছে, আর কি রয়েছে আপনার?
আমার এখানে pant, shirt, panjabi, T shirt, polo shirt, trouser এগুলো ইত্যাদি রয়েছে।
মানে সব মিলিয়ে কমপক্ষে 20টা মতো আইটেম হবে না?
15-20টা আইটেম হবে।
আচ্ছা, আজকে যেহেতু 12টি রোজা কিন্তু আমরা অল্প কিছুক্ষণ পরে কিন্তু অতিবাহিত করব, তো এই 12 দিনের মধ্যে আপনার কোন দিনটা সবচেয়ে বেশি বেশি বেচা বিক্রি হয়েছে?
12 দিনের মধ্যে আপনি গত শুক্রবারে বেচা কিনে বেশি হয়েছে।
মানে গত লাস্ট ফ্রাইডে সবচেয়ে বেশি সেল হয়েছে, এই তো?
ফ্রাইডেতে বেশি।
আচ্ছা, আগামী দিনগুলোতে কেমন বেচা বিক্রি হতে পারে?
এই দিনগুলো যেগুলো চলে গেছে এর চেয়ে আগামীতে একটু বেশি হওয়ার সম্ভাবনা আমরা চিন্তা ভাবনা করতেছি, বেশি হতে পারে আর কি।
আচ্ছা, এই ব্যবসার সাথে আপনি কতদিন জড়িত?
প্রায় 5 বছর ধরে জড়িত আছে।
5 বছর। আচ্ছা, এই 5 বছর আপনি এই ফেব্রিক্সের ব্যবসা করে আপনি কি নিজেকে স্বাবলম্বী মনে করেছেন? মানে যে অর্থনৈতিকভাবে আপনি কি মোটামুটি একটা ভালো অবস্থানে আছেন এরকম মনে করেছেন?
মোটামুটি একটা ভালো অবস্থা, আগের চেয়ে একটু ভালো আছে।
ইতিপূর্বে কি করতেন?
ইতিপূর্বে আমি চাকরি করতাম।
চাকরি করতেন। আচ্ছা, জব বাদ দিয়ে এখন আপনি বিজনেসের সাথে জড়িয়ে গেছেন না? তার মানে এই বিজনেস করে মোটামুটি আপনি সফল, যেটা আপনি বললেন। আচ্ছা ভাই, যে এই 12টি রমজানের মধ্যে আপনার মোটামুটি সব এভারেজে প্রত্যেকটা পার ডে আর কি কিরকম আপনার ক্রেতা সমাগম আপনাদের মার্কেটে এসেছে?
হ্যাঁ, এখন ক্রেতা সংখ্যা একটু কম, শুরুর দিকে তো ক্রেতা একটু কম আছে আর কি। গত ফ্রাইডেটের বেশি হয়েছিল, এখন একটু কম আছে। বোনাস টোনাস হলে আর কি একটু বেশি হতে পারে, সামনে বোনাস হলে।
আচ্ছা, আগামী আরো কমপক্ষে যদি আজকে 12টা হয় সেক্ষেত্রে আরো প্রায় 17 থেকে 18টা রমজান কিন্তু আমাদের রয়েছে, আল্লাহ আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন। তো এই বাকি রমজান গুলোতে তথা ঈদ উল ফিতরের আগ পর্যন্ত কি পরিমাণ আপনার সেল হতে পারে, একটা যদি ধারণা দিতেন।
একটা ধারণা তো ওভাবে বলা যায় না, এটা অ্যাকচুয়াল ভাবে এটা বলা সম্ভব না। ক্রেতার উপর নির্ভর করবে, ক্রেতা যদি বেশি আসে তাহলে সেল বেশি হবে, ক্রেতা কম হলে সেল কম হবে।
আচ্ছা, আপনার দোকান থেকে ক্রেতা বৃন্দরা এসে আপনার বিভিন্ন যেগুলো আইটেম আছে, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, ট্রাউজার, এইগুলো কিনে মোটামুটি কেমন রিজনেবল প্রাইস পাবে আপনার মনে হয়?
আমাদের এখানে প্রাইস রিজনেবল, কোয়ালিটি ভালো, কম কোয়ালিটি ভালো, এগুলো আপনি কম, আমরা লাভ কম করি, সেল বেশি দিই, লাভ কম করি, এই জন্য আমরা ভালো কোয়ালিটির মাল কম দামে দিই।
তার মানে কথা হচ্ছে যে আপনার দোকান থেকে ক্রেতা বিন্দুরা যদি এই যে প্রোডাক্টগুলো কিনে সেক্ষেত্রে কম দামে দেন, এবং তারা যদি আপনার দোকানে এসে কেউ প্রতারিত হবে না, সেক্ষেত্রে
কেউ প্রতারিত হবে না, যে কোনো মালের কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করি।
কাপড়ের মানও অনেক ভালো। ভাই যেভাবে ব্যক্ত করেছেন। প্রিয় দর্শক, আপনাদের পছন্দের আগামী ঈদ উল ফিতর উপলক্ষে আপনারা যে শপিং করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন, আপনাদের পছন্দের যত ফ্যাশনেবল প্যান্ট শার্ট যা আছে এই হেলাল ফ্যাশন থেকে এসে নিতে পারেন। এবং ভাই যে আশা বাদ করেছেন যে আপনাদেরকে যথাসাধ্য স্যাক্রিফাইস করবেন, রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করবেন। তাই হেলাল ফ্যাশনে আসুন, আপনাদের পছন্দের, আপনাদের আত্মীয় স্বজনের, নিজেদের যে আপনাদের পোশাক আদি এখান থেকে ক্রয় করতে পারেন। প্রিয় ভাই, আপনি আমাকে গুরুত্বপূর্ণ সময় দিয়ে সহযোগিতা করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ভালো থাকবেন, আমাদের ইস্যু টিভির সাথে থাকবেন। আপনার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।